সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার।
ভাগ্নে, মনে কর যে আমি পুরো জায়গাটা কিনে নিলাম।
এটা তো মনে করা যায় না, কিন্তু যাও মনে করে নিলাম।
এখানে একটা ফেক্টরি বানাবো। ফ্যাক্টরিটা হবে মূলত জামা কাপড়ের।
এটাও মনে করলাম।
তারপর আমরা দেশ বিদেশে ঘুরে বেড়াবো।
তাহলে জায়গাটা কবে কিনছিস মামা?
কিনতাম তো, কিন্তু তো টাকা নেই।
তাহলে মনে করতে বললি কেন মামা?
চ তাহলে টাকা জোগাড় করি।
তোর টাকা জোগাড় করা মানেই তো চুরি।
না না, এবার চুরি করবো না, এবার অন্য প্ল্যান আছে।
তোর সব প্ল্যানই তো চুরি।
এখন দেশে চাঁদাবাজি চলছে।
চ তাহলে।
ওই যা ভাগ্নে আসছে।
ওটা তো বাচ্চা।
আরে প্রথমে ছোট থেকে শুরু করতে হয়।
ও এই দাঁড়া।
তোর সঙ্গে বেশি সময় খরচ করব না, তাড়াতাড়ি দে।
কে আপনারা? আমি তো কিছুই বুঝছি না।
আমার কিন্তু মাথা ঠান্ডা, ভাগ্নে কিন্তু মাথা আগুন। একবার যদি মাটি বেরায় না, একেবারে মেরে পাট পাট করে দেবে।
কিছুই বুঝতে পারছি না।
মাথা গরম হওয়ার আগে কিন্তু কুরকুরে প্যাকেটটা দে।
এভাবে করবি তুই? এভাবে করবি?